আসো, আমরা আজকে ঘুরতে আসছি। আসার পথে ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে নেই। আসছি এমন একটা জায়গায়, এমন একটা সুন্দর জায়গা।
হ্যাঁ, অনেক সুন্দর।
অনেকগুলো ভিডিও বানাইলাম, অনেকগুলো ভিডিও শুট করলাম।
সামনে বাড়ি আছে আবার,
এখন আমরা যাচ্ছি গারো পাহাড়ে, গারো এলাকায়।
এর নাম হচ্ছে রাজা বাড়ি।
যারা আদিবাসী, এক কথায় বলতে পারি আমরা আদিবাসী, আমাদের মানে আঞ্চলিক ভাষায় বলি গারো, গারোদের এলাকা। সে জায়গায় আমরা যাইতেছি ভিডিও শুট করার জন্য। দেখি সে জায়গায় আসলে জায়গাটা কেমন, অনেক সুন্দর,
এই যে দিকে রাস্তা আছে, এই দিক দিয়ে রাস্তা, এই দিকে রাস্তা,
ভালো লাগে কিন্তু পরিবেশটা, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর লাগে।
অনেক গাছ। এই দেখেন বাড়ির সামনে
বাট দেখি কতটা ভিডিও বানাইতে পারি, কতটা ভালো লাগবে পরিবেশটা। সুন্দর আসলে পরিবেশগুলো, প্রাকৃতিক পরিবেশগুলো অনেক সুন্দর। বাট আসলে আমরা সৌন্দর্যটাকে সৌন্দর্যটাকে তুলে ধরতে পারি না, সেটাই হলো আমাদের ব্যর্থতা, আর কিছু না। আচ্ছা, এদিকে আসো, দেখে আসো,
আইতাছি।
দেখে আসো, পড়ো না বাড়ি।
না না পড়বো না। দেখেন কত সুন্দর জায়গাটা। এখানে দেখা যাচ্ছে বাচ্চা, সামনে চানা গাছ।
রাস্তাঘাট অনেক সুন্দর। কোন দিকে উঠবো?
এই যে দিক দিয়ে এই রাস্তা দিয়ে যাও, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা দিয়ে পুরো সহজ হবে, একদম সহজ
এদিকে উঠবো, সুন্দর লাগবে। আল্লাহ,
একদম। এটা হচ্ছে সামনে ব্রিজ, ছোট ব্রিজ আর কি।
ঘুরতে আসলাম কত জায়গায়।
এই সামনে বাড়ি দেখা যাচ্ছে
হুম।
একদম।